ভাবুন তো, আপনি সকালে ঘুম থেকে উঠলেন, কিন্তু অ্যালার্ম নয়, ঘরের দেয়াল নিজেই আপনাকে জাগিয়ে তুলল। আপনি দাঁড়ালেন আর ঘর আপনার শরীরের অবস্থা স্ক্যান করে বলে দিল, আজ একটু বিশ্রাম নিন, আপনি ক্লান্ত। আবার মহাকাশ গবেষণা থেকে শুরু করে ডাক্তারের সহযোগী হয়ে রোগ নির্ণয়, গৃহস্থলীর কাজ থেকে শুরু করে আপনার একাকিত্ব দূর করার সঙ্গী, সবকিছুতেই প্রযুক্তির ছোঁয়া এসেছে জাপানে, যা আমাদের কাছে অবিশ্বাস্য হলেও জাপানের মানুষের দৈনন্দিন জীবনে প্রতিটি কাজে প্রযুক্তির ব্যবহার দেখে মনে হবে জাপান এখন ২০৫০ সালে আছে। চলুন আজকের ভিডিওতে জেনে আসি এমন কিছু প্রযুক্তি যা শুনলে আমাদের মনে হবে জাপান ২০৫০ সালে রয়েছে। Number ১, smart street. একটু ভালো করে লক্ষ্য করুন, এই বাসের জন্য এ জায়গাটি অত্যন্ত ছোট, কিন্তু একটি উন্নত প্রযুক্তির কারণে, অর্থাৎ এ বাসের জন্য একটি ডেডিকেটেড স্পট রয়েছে, আর এই প্রযুক্তির কারণে বাস খুব সহজে মুভ করতে পারছে। Number ২, bullettrain. অত্যন্ত দ্রুতগতি সম্পন্ন এই ট্রেন। জাপানের লোকজন ট্রেনে যাতায়াত করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ বুলেট ট্রেন নির্দিষ্ট সময় মেপে স্টেশনে আসে এবং চলে যায়। নির্দিষ্ট সময়ের ১ মিনিট আগে বা ১ মিনিট পরে বুলেট ট্রেন আসে না। এমনকি ১ মিনিট পরে আসলে সেই জন্য আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়। এই বুলেট ট্রেনের উপরে বড় বড় ইমারত ও বাসা বাড়ি থাকে, কিন্তু এমন উন্নত প্রযুক্তি দিয়ে এই বুলেট ট্রেন তৈরি করা হয়েছে যে এই বুলেট ট্রেন এত দ্রুতগতি সম্পন্ন হওয়া সত্ত্বেও এই সকল ইমারত ও বাড়িগুলো এই বুলেট ট্রেন চলার সময় কোনো রকমের ভাইব্রেট হয় না, এমনকি কোনো রকম নয়েজ হয় না। Number ৩, super umbrella. আমাদের দেশে বৃষ্টির সময় আমরা যতই ছাতা ব্যবহার করি না কেন, একটু না একটু আমরা ভিজে যাই। কিন্তু আপনি জানলে অবাক হবেন, জাপানে এমন এক আমব্রেলা তৈরি করা হয়েছে যাতে করে আপনি অন্য সকল দিনের মতো খুব সহজেই যাতায়াত করতে পারবেন, বৃষ্টির ছিটে ফোঁটা পর্যন্ত আপনার গায়ে পড়বে না। এমনকি আমরা যেমন গাড়ি, বাইক পার্কিং করে রাখি, জাপানিরা বৃষ্টির দিনে তাদের ছাতাগুলোকে একটি নির্দিষ্ট জায়গায় রাখে। পরবর্তী ভিডিও কন্টিনিউ করার আগে এমন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। Number ৪, grace. হংকংয়ের রোবোটিক্সের হ্যানসন robotics সবচেয়ে দুর্দান্ত আবিষ্কার। এটি এমন একটি মানবিক রোবট। এই রোবটটির কাজ মূলত ডাক্তার ও যে সকল রোগীরা মানসিকভাবে হতাশাগ্রস্ত বা একাকিত্ব অনুভব করে তাদের সহযোগিতা করা। এই রোবটের এমন এক ধরনের উন্নত সেন্সর রয়েছে যা তাপমাত্রা নির্ণয় ও পালস নির্ণয় করে, এমনকি রোগ নির্ণয় করতে সহায়তা করে ডাক্তারদেরকে। এই রোবটগুলোর মধ্যে এমন মানবিক গুণাবলী দেওয়া হয়েছে যে কোনো রোগী যদি মানসিকভাবে বিপর্যস্ত বা হতাশাগ্রস্ত থাকে বা একাকিত্ব অনুভব করে, এই রোবট সেই সকল রোগীদের একাকিত্ব ও হতাশা দূর করতে সক্ষম।
এই গ্রেস রোবটগুলো নিজেদের আবেগ ও অনুভূতি প্রকাশ করতে পারে, এমনকি মানুষের মতো প্রায় সবগুলো গুণাবলী রয়েছে। Number ৫, Xiaomi cyber one. এই রোবটটি মাথাবিহীন হলেও একে দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। এই রোবট I interaction অ্যালগরিদমের সাথে যুক্ত গভীর দৃষ্টি মডিউলে স্বয়ং বিকশিত। মানুষের মতো উপলব্ধি করতে পারে এবং প্রতিক্রিয়া করতে পারে। এমনকি আপনি হতাশাগ্রস্ত থাকবেন, তখন আপনাকে সান্ত্বনা দিতে পারবে এই রোবট। এছাড়া ৮৫টি পরিবেশগত শব্দ ও ৪৫টি মানুষের আলাদা আলাদা আবেগ চিনতে পারে। নাম্বার ৬, অ্যামেকা। এই রোবটটি ব্রিটিশ কোম্পানি ইঞ্জিনিয়ার্স আর্টসের সৃষ্টি। ২০২১ সালের ডিসেম্বরে একটি ভিডিওতে দেখা যায় এই রোবটটি তার কাঁধ নাড়াচ্ছে, তার চোখ খুলছে। এই রোবট এতটাই উন্নত প্রযুক্তির দ্বারা তৈরি যে এই রোবট আমাদের মতো হাঁটতে, কথা বলতে ও আবেগ প্রকাশ করতে সক্ষম। এছাড়া সেন্সরগুলির সাহায্যে এই রোবট তার তাপমাত্রা, আলো এবং শব্দের মতো জিনিসগুলি শনাক্ত করে। শুধু তাই নয়, এই রোবট তার চোখের ক্যামেরা দিয়ে পুরো বিশ্বকে দেখতে পারে। নাম্বার ৭, জিয়া জিয়া। এটি একটি মহিলা রোবট যেটি সারা বিশ্বে ঝড় তুলেছে। এই রোবটটি চীনের তৈরি, তাই এই রোবটের চুল যেমন কালো তেমনি আকার আকৃতি চীনা নারীদের মতো করে তৈরি করা হয়েছে। এই রোবটটি আপনাকে বিনোদনের জন্য নাচ, গান, এমনকি কুংফু পর্যন্ত পরিবেশন করতে পারবে। শুধু তাই নয়, এই রোবটকে এমন প্রযুক্তি দিয়ে তৈরি করা হয়েছে যে এই রোবটটি ইতিহাস থেকে শুরু করে অঙ্কের জটিল সমস্যার সমাধান করতে পারবে। এটি আপনাকে খাবার পরিবেশন করতে পারবে। এছাড়া এই রোবটটি খুব সহজেই মানুষের সাথে কথোপকথন করতে পারে। Number ৮, robot hotel. জাপানে টোকিওতে এমন একটি হোটেল আছে যেখানে রেস্তোরাঁয় রিসেপশনে এমনকি সকল দায়িত্ব পালন করে থাকে রোবট। এক্ষেত্রে কোনো মানুষ দেখা যায় না। এই হোটেলে প্রবেশের পর প্রথমেই রিসেপশনে আপনি দেখতে পাবেন একটি পুরুষ রোবট ও একটি মহিলা রোবট। এই রোবট দুটি আপনাকে স্বাগত জানাবে। এরপর আপনি এই রোবটের সাথে কোন ভাষায় কথা বলতে চান তা আপনাকে সিলেক্ট করে নিতে হবে, অর্থাৎ আপনি আপনার পছন্দ মতো এবং সুবিধা অনুযায়ী ভাষায় তাদের সাথে কথোপকথন করতে পারবেন। নাম্বার ৯, ইয়াওই কুসামার রোবট। জাপানের বিখ্যাত চিত্রশিল্পী ইয়াওই কুসামা জনপ্রিয় বিলাসবহুল ফ্যাশন ব্র্যান্ড লুই ভিটন ৯৩ বছর বয়সী ইয়াওই কুসামাকে শ্রদ্ধা জানাচ্ছে। তার মতো দেখতে একটি রোবট বানিয়ে রাখা হয়েছে লুই ভিডিনের শোরুমে। রং তুলি দিয়ে আঁকছে, দেখতে পুরোপুরি একজন মানুষ বলে মনে হবে।
নাম্বার 10, AREC। এই রোবটটি জাপানের বয়স্ক মানুষ যারা অসুস্থ, চলাফেরা করতে পারে না, তাদের ডায়াপার চেঞ্জ থেকে শুরু করে তাদের সব রকমের পরিচর্যা করার জন্য এই রোবটটি তৈরি করা হয়েছে। নাম্বার 11, পুরোহিত রোবট। জাপানিজ কাপলদের বিয়ের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন রোবট। এই রোবট জাপানি কাপলদের বিয়ের সময় অন্য সব সাধারণ মানুষ পুরোহিতদের মতো মন্ত্র পাঠ করে বিয়ের কাজ সম্পন্ন করে। Number 12, transparent public toilet. জাপানের পাবলিক টয়লেটগুলো ট্রান্সপ্যারেন্ট, বাইরে থেকে টয়লেটের ভেতরের মানুষ দেখা যাবে। শোনার পর আপনার মনে হচ্ছে এ কেমন টয়লেট? আসলে এই টয়লেটে বিশেষ স্মার্ট গ্লাস ব্যবহার করা হয়েছে, আর এ গ্লাসে লুকিয়ে আছে প্রযুক্তি। যখন কোনো ব্যক্তি এই টয়লেটে প্রবেশ করে তখন বাইরে থেকে দেখা গেলেও সেই ব্যক্তি যখন টয়লেট লক করে দেয় তখন সেই ব্যক্তি বাইরের মানুষকে দেখতে পাবে, কিন্তু বাইরের মানুষ ভেতরের মানুষটিকে দেখতে পাবে না। @bullettrain যেমন জাপানের মানুষের যাতায়াত ব্যবস্থাকে আরামদায়ক ও স্বাচ্ছন্দ্যময় করেছে, তেমনি রোগ নির্ণয় থেকে গ্রেস রোবট ডাক্তারকে সহযোগিতা করছে। এছাড়া হোটেল পরিচালনা থেকে শুরু করে বিনোদনের ব্যবস্থা, একাকিত্ব দূর করা, প্রতিটি কাজে রয়েছে জাপানে প্রযুক্তির ছোঁয়া, যা জাপানের মানুষের দৈনন্দিন জীবনকে সহজ ও স্বাচ্ছন্দ্যময় করছে। আয়তন ও প্রাকৃতিক সম্পদের দিক থেকে জাপান পিছিয়ে থাকলেও জাপানের মানুষের মেধা, উদ্ভাবনী ক্ষমতা ও নিখুঁত প্রযুক্তি জ্ঞান জাপানের উন্নয়নের ধারক ও বাহক, যা জাপানকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশে পরিণত করেছে। 2050 সালের জাপান যেন এক ভবিষ্যতের পৃথিবী, যেখানে প্রযুক্তি আর মানবতার এক আশ্চর্য মেলবন্ধন। আপনি কি এমন জাপানে থাকতে চাইবেন? এইরকম আরও ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর কমেন্টে জানান আপনি কোন প্রযুক্তিটা সবচেয়ে বেশি চমকপ্রদ মনে করলেন।